প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির দিনে খামারের পরিচর্যা, বৃষ্টির দিনে খামারের পরিচর্যা আমি কিভাবে করি? বৃষ্টির দিন হলো পশু পাখিকে খাবার দিতে হবে, পানি দিতে হবে, ওষুধ দিতে হবে, এদের সঠিক পরিচর্যা করতে হবে। আর বৃষ্টির দিনে একটু আলাদাভাবে রাখতে হয় যেন বৃষ্টিতে এই ছোট ব্রুডিং করা বাচ্চা যেন না ভিজে। আমি ব্রয়লার স্টার্টার ফিডগুলো খাওয়াই। এটা জিরো ফিড, মানে ছোট সাইজের যেটা, এটা আপনার জিরো বাচ্চা থেকে 20 দিন পর্যন্ত এই ফিড খাওয়ানো যায় বা আমি খাওয়াই। এই ফিডগুলো বস্তা থেকে বের করে ভালো করে বেঁধে রাখতে হয় যেন এই ফিডগুলোর মধ্যে বাতাস প্রবেশ না করে। প্রবেশ করলে ফিডগুলো আপনার নষ্ট হয়ে যায়। এই জন্য আপনি সুন্দরভাবে বেঁধে রাখবেন। এবং যেহেতু আজকে বৃষ্টির দিন, ফ্লোরে আছে আপনার প্লাস্টিকের চট পাড়া, প্লাস্টিকের চট যেহেতু অপরিষ্কার হয়ে গিয়েছে, এর জন্য আমি এই খাবার ট্রেগুলো আলাদা পুরাতন একটি বস্তার উপরে এই খাবার ট্রেগুলো দিয়ে দিলাম। খাবার ট্রেগুলো আমি একটু আলাদা আলাদা করে দিব, যেহেতু এক জায়গায় যদি আপনার তিনটি ট্রে দেন সেক্ষেত্রে আপনার সকলগুলো বাচ্চা এক জায়গায় মানে একত্র হবে এবং আপনার খেতে পারবে না, শুধু মারামারি করবে। এই জন্য আমি তিনটি জায়গায় আলাদা আলাদা করে দিলাম। এবং এই যে ব্রয়লার যে স্টার্টার জিরো ফিট, এই জিরো ফিটগুলো আমি তাদেরকে দিব। আর অবশ্যই এই হাঁসের বাচ্চাগুলো যেন সবাই পেট ভরে খেতে পারে। 0 থেকে 20 দিন পর্যন্ত এদের অফুরন্ত খাবার চাহিদা হয় এবং খেতে দিতে হয়। যদি খাবার ঘাটতি হয় সেক্ষেত্রে বাচ্চাগুলো সঠিকভাবে বড় হবে না, দেখবেন যে ছোট এবং বড় হবে। এই জন্যে খাবার এবং ওষুধ অবশ্যই আপনাকে দিতে হবে। সঠিকভাবে যদি পরিচর্যা না করেন সেক্ষেত্রে বাচ্চাগুলো বড় হবে না, শুধু আপনার সময়টাই নষ্ট হবে এবং টাকাটাও নষ্ট হবে। এই বাচ্চাগুলো আপনি যে ভালো রকমের গ্রোথ হওয়া বা এই বাচ্চাগুলোকে আপনার যে বড় করা সঠিকভাবে করতে পারবেন না। খামার করতে হলে অবশ্যই আপনাকে প্রফিট যেন আসে, লাভ যেন আসে, এদিকে লক্ষ্য রাখতে হবে। আমার এখানে এই বাচ্চাগুলোর বয়স আজ 15 দিন। এগুলো হাঁসা বাচ্চা, মানে পুরুষ বাচ্চা। এতে শীতকাল, মাংস উৎপাদনের জন্য এই বাচ্চা এখন অ্যাপ্রোপ্রিয়েট। এই বাচ্চাগুলো এই মাংস উৎপাদনের জন্য যখন আপনি কিনবেন সে সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন যে সময় হাঁসগুলো কেনা বেচা হয় সেই সময় যেন 4 মাস আপ হয়। 4 মাস যদি আপ না হয় সেক্ষেত্রে হাঁসগুলো আপনি বিক্রি করতে পারবেন না। এই জন্য ভাদ্র মাসে এই হাঁসের বাচ্চাগুলো নিলে আপনার 4 থেকে 4.5 মাস বয়স হওয়ার সাথে আপনি বিক্রি করতে পারবেন। আর এই খামারের যে পানির পট যেগুলো, এগুলো সুন্দরভাবে ধুয়ে নেবেন। আমার ধুয়ে নেওয়া ছিল, আবার আমি ধুয়ে নিচ্ছি। নিয়ে এগুলোর মধ্যে আমি সকালবেলা ফ্রেশ পানি, সাদা পানি দিই। সাদা পানি দেওয়ার পরে আমি এদের লক্ষণটা দেখি যে এদের পায়খানাটা কেমন, এদের যদি ঠান্ডাজনিত বা পেটের কোনো সমস্যা আছে কিনা। যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে ফার্স্ট ভেট দেই এবং তার সাথে আমি যদি পেটের সমস্যা হয় থাকে সেক্ষেত্রে আমি অ্যামোডিস গুঁড়ো করে দিই। তো 400 বাচ্চাকে 4 পিস অ্যামোডিসের গুঁড়ো দিই। তো এভাবে আপনার পানি দিবেন, পানি দিয়ে মানে এদেরকে খেতে দিবেন। এখন আমি এই যে আমার যে বড় হাঁসগুলো বিক্রয় করার পর যে অবশিষ্ট হাঁস যেগুলো ছিল সেগুলো আমি 16 পিস রেখে দিয়েছি, যেগুলো আর কি মানে বিক্রয় হয়নি, ছোট ছিল, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর সেগুলোই সঠিকভাবে পরিচর্যা করে সেগুলো একদম পূর্ণাঙ্গ বড় হাঁস মানে হয়ে গিয়েছে। কিছুদিন পরে ডিম দেবে। মানে পরিবারের পুষ্টি এবং ডিমের চাহিদার জন্য আমি কয়েক পিস রেখে দিয়েছি এখানে। এবং গতকাল যে পটটা দিয়েছিলাম সেটা বের করে দিলাম এবং আমি আলাদা করে কিছু কাগজ বা আমি বস্তা দেই যেন ওই খাবার পড়ে গেলে সেটা খেতে পারে। আর এর মধ্যে আছে ব্রয়লার ফিড এবং ধান মিশ্রিত এই খাবারটি আমি প্রতিনিয়ত দিয়ে আসছি। এই যে দেখুন হাঁসগুলো বড় হয়ে গেছে, ছোট ছোট ছিল, একদম পিচি পিচি ছিল, এগুলো বিক্রয় হয়নি। এই 16 পিস রেখে দিয়েছি ডিমের জন্য। আর এখানে আমি রাত্রেবেলা রেখে দিই, যেহেতু আজকে প্রচন্ড বৃষ্টি, চারদিকে বৃষ্টি, এই জন্য আমি এই হাঁসগুলো ছেড়ে দিইনি, খাবার দিয়ে এদেরকে রেখে দিলাম এবং লকগুলো করে দেবো, গুনার লক করে আছে আমার এখানে। এখন আমি কি করব, এই যে পোলট্রি যে আছে, পোলট্রি মুরগিকে আমি খেতে দেব। কারণ আমি আমার নিজের সংসারের প্রয়োজনে যা প্রয়োজন, মানে মানে গোস্তের যে প্রয়োজন সে অনুপাতে আমি এগুলোকে লালন পালন করি। এখানে 20 পিস নিয়েছিলাম, 4 পিস মারা গিয়েছে রোগ হয়ে। এখন এখানে 16 পিস আছে। এই 16 পিসের মধ্যে আমার সারা মাসে খাবার পরেও কিছু বিক্রি করা হয়, মানে বাচ্চার যে উৎপাদন খরচ কিছু এখান থেকে উঠে আসে। এখানে ঘুঘু, এই ঘুঘু পাখিকেও আমি খুদ খাবার দিচ্ছি, কারণ এখানে ছোট একটি বাচ্চা আছে, এই ছোট বাচ্চাকে মানে খুদ দিতে হয়। ফিট এখন আমি দিচ্ছি না, কারণ ফিট অন্যরকম একটি খাবার, এর মধ্যে বিভিন্ন রকমের প্রোটিন উপাদান আছে। খুদ খেয়ে একটু বড় করার পর আমি আবারও কি করব, লেয়ার ফিড দেবো, যেন এরা আবার নতুন করে আখির দেয়, মানে ডিম দেয় এবং যেন বাচ্চা ওঠে। এদের আবার খাবার যে পানির পট যে আছে, পানির পটে আবার ধুয়ে আবার পানি দিলাম। এখন আমি আমার যে কোয়েল পাখির সেট আছে, এই কোয়েল পাখির সেট আপের মধ্যে আমি এখন লেয়ার ফিড, লেয়ার লেয়ার ওয়ান এই ফিডটা আমি দিই, ভুট্টার ফিড যেটা, এটা দিই। এই পানি পড়ে, যে এর মধ্যে পানি পড়ে একটু নষ্ট হয়ে গেছে কিছু ফিড, ফেলে দিলাম এগুলো, তো নতুন করে ফিড দিচ্ছি। আর আমার এখানে আর ভালো করে লকটা আপনি মানে লাগাই দিবেন যেন এরা মানে খুলে না ফেলায় দেয়, এদিকে লক্ষ্য রাখবেন। এই যে আমার কোয়েল পাখি, এই কোয়েল পাখি প্রতিনিয়তই ডিম দেয়। এখানে 4 পিস কোয়েল পাখি আছে, আরো কিছু কিনবো। তো এখানে ফিমেলের 3 পিসের মধ্যে 2 পিস ডিম দিয়েছে, প্রত্যেকদিন 3 পিস করে দেয়। এখন আমি আমার যে লেয়ার মুরগির সেট আছে, এখানে আমার ডিমের জন্য 9 পিস লেয়ার মুরগি আছে, এদেরকে আমি খেতে দিব মানে লেয়ার লেয়ার ওয়ান, যেহেতু আবহাওয়া এখন ঠান্ডা। এর আগে আমি মিশ্র খাবার দিয়েছি, এখন শুধু লেয়ার লেয়ার ওয়ান ওই ভুট্টার ফিড যেটা আছে এগুলো আমি খেতে দিই। তো এই যে কাপের 2 কাপ করে খেতে দিই, মানে ধীরে ধীরে খাবারটা বেড়ে দিচ্ছি, 2 কাপ করে 9 পিস মুরগিকে খেতে দিই, মানে হালকা করে খাওয়াচ্ছি। 3 বেলায় 3 দোকানও 6 কাপ দিচ্ছি, ধীরে ধীরে খাবারটা বেড়ে দেব। এখন আমি আমার যে ছাগল আছে, এই ছাগলের জন্য কাঁঠাল গাছ থেকে পাতা পাড়ছি। আর ছাগলের প্রিয় খাবার কাঁঠাল পাতা, কারণ বৃষ্টির দিনে যেহেতু ঘাস পাওয়া যাচ্ছে না বা ঘাস কেটে আনা যাচ্ছে না মাঠ থেকে, এই জন্য আমি এই যে পাতাগুলো মানে বেঁধে দেব ছাগলের কাছে, যেন ছাগল খেতে পারে। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও দেখা হবে নতুন একটি এপিসোড।